আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে জুলাই মাসের 1 তারিখ থেকেই 2025-26 অ্যাসেসমেন্ট ইয়ারের এবং 2024-25 ইনকাম ইয়ারের রিটার্ন জমা দেওয়ার কথা থাকলেও সফটওয়্যার আপডেটের কারণে কিন্তু এখনও ইনকাম ইয়ার 2024-25-এর রিটার্ন অনলাইনে জমা দেওয়া যাচ্ছে না। তো সফটওয়্যার আপডেট হয়ে গেলেই এই মাসের মধ্যেই ইনকাম ইয়ার 2024-25-এর অনলাইনে রিটার্ন জমা শুরু হয়ে যাবে। তো আপনারা যারা চাকরিজীবী আছেন, রিটার্ন জমা দিতে হলে প্রথমেই আপনাদের দরকার পড়বে বেতন বিবরণী। তো এই বেতন বিবরণীটা যদি আপনার হাতে থাকে তাহলে আপনি খুব সহজেই রিটার্নের ফর্মগুলি ফিল আপ করতে পারবেন। তো আজকের ভিডিওতে থাকছে কিভাবে আপনি অনলাইনে রিটার্ন জমাদানের জন্য বেতন বিবরণী নিজেই তৈরি করবেন সেই সম্পর্কে। কারণ প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা যারা, তারা আইবাস থেকে বেতন বিবরণী ডাউনলোড দিতে পারে, কিন্তু তৃতীয় থেকে 20তম গ্রেডের কর্মচারী যারা, তারা কিন্তু নিজেরা বেতন বিবরণী আইবাস থেকে ডাউনলোড দিতে পারে না। যদি দিতে হয় তাহলে প্রথম বা দ্বিতীয় শ্রেণীর কোনো কর্মকর্তার আইডি দিয়ে প্রবেশ করে দিতে হয়। সেক্ষেত্রে অনেক কর্মকর্তারা ডাউনলোড দিয়ে দেয়, আবার অনেকে দেয় না। তো তার চেয়ে বরং আপনি যদি নিজেই বেতন বিবরণী তৈরি করে ফেলেন তাহলে আর কারো কাছে ধর্ণা দিতে হবে না। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি নিজে নিজেই অনলাইনে রিটার্ন জমাদানের জন্য বেতন বিবরণী তৈরি করতে পারবেন। তার কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এই যে একটা বেতন বিবরণী দেখতেছেন, সেটা কিন্তু ওই যে অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26 আর ইনকাম ইয়ার 2024-25, ঠিক আছে। এখানে আমি মোট 17টা কলাম রেখেছি আর এভাবে মোট 14টা রো রেখেছি। তো প্রথমে লিখেছি মাসের নাম, পরে মূল বেতন, বিশেষ প্রণোদনা, কারণ বিশেষ প্রণোদনা 5% এটাই থাকবে। আগামীতে যখন অর্থাৎ 2025-26-এ যখন রিটার্ন জমা দিবেন তখন হবে আপনাদের এই 15%। হ্যাঁ, এখনও কিন্তু 5% থাকবে। তারপরে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা, উৎসব ভাতা, নববর্ষ ভাতা এবং মোট। তারপরে যাদের কর্তন আছে জিপিএফ কর্তন, তারপরে আছে জিপিএফ অগ্রিম, কল্যাণ তহবিল, রেভিনিউ কর্তন, আয়কর কর্তন। তো মোট কর্তন এটা। তো এই মোট টাকা থেকে মোট কর্তন বাদ দিয়ে নিট দাবি যেটা এটা। তো চলুন দেখি কিভাবে আমি এটা তৈরি করলাম। এর জন্য আমরা এমএস ওয়ার্ডের নতুন একটি পেজ ওপেন করে নিব। তো আমি এমএস ওয়ার্ডের নতুন একটি পেজ ওপেন করলাম। প্রথমে এটাকে আমরা সাইজ করে নিই। সাইজ করার জন্য আমরা এই যে লেআউট এখানে যাব, এখানে গিয়ে এই যে মার্জিনসে যাব, তারপর কাস্টম মার্জিনসে যাব, গিয়ে আমরা এই যে ল্যান্ডস্কেপ এটা সিলেক্ট করব। এরপরে মার্জিনসের এখানে 0.3 ইঞ্চি রাখবেন প্রত্যেকটা। আমি 0.3 ইঞ্চি করে দিই। ওকে, প্রত্যেকটাকে আমি 0.3 ইঞ্চি করে দিলাম। এরপরে পেপারে যাবেন, পেপারে গিয়ে এই ড্রপডাউন বাটনে ক্লিক করে আপনারা স্ক্রল করে একটু উপরে গিয়ে A4 করে দিবেন। তারপরে ওকেতে ক্লিক করবেন, সাইজ হয়ে গেছে। এখন আমি এই যে হোমে ক্লিক করব। হোমে ক্লিক করে এটা এই যে মধ্যখানে এটা দিয়ে আমরা, হ্যাঁ, এটা দিয়ে এখন আমি এখানে যা লিখবো আপনারা ঠিক তা লিখে দিবেন। এই যে দেখেন আমি আমার নাম লিখেছি, তারপরে এখানে আমার তথ্যগুলি দিলাম, অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26, ইনকাম ইয়ার 2024-25, এই লেখাটা লিখে দিবেন। তারপরে এখন আমি এখানে একটা টেবল তৈরি করব। এই জন্য আমি এই যে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে টেবলে যাব, টেবলে গিয়ে ইনসার্ট টেবল এখানে যাব।
এখানে গিয়ে কলাম দিব আমি 17টা আর রো দিব আমি 14টা, দিয়ে দিলাম। দিয়ে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে কিন্তু আমার কলাম এবং রো তৈরি হয়ে গেল। তো এই যে কলাম এবং রোগুলি আছে এগুলি কিন্তু চিকন, এগুলি মোটা করার জন্য আপনারা এই যে প্লাস আইকন আছে এখানে একটা ক্লিক করবেন, করে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, করার পরে টেবল প্রপার্টিস এখানে যাবেন, এখানে গিয়ে বর্ডার্স অ্যান্ড শেডিং এখানে যাবেন, গিয়ে এই যে এখানে আপনারা এটাকে 1 pt করে দিবেন, দিয়ে ওকে দিয়ে দিবেন, ওকে দিবেন। এখন আগের চেয়ে দাগগুলি একটু মোটা হচ্ছে, প্রিন্ট দিলেও দেখতে সুন্দর লাগে। আচ্ছা, এখন আমি এখানে যে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা ঘরের মধ্যেই আমি যা লিখবো আপনারা ঠিক তাই লিখে দিবেন। আমি এগুলি লিখে দিলাম, ঠিক আছে। তারপরে দেখেন এখানে আপনারা মধ্যখানে একটা দাগ দিবেন। দাগটা কিভাবে দিবেন, এই যে ইনসার্টে যাবেন, ইনসার্টে গিয়ে টেবলে যাবেন, গিয়ে ড্র টেবল এখানে যাবেন, এখান থেকে ধরে আপনারা এই পর্যন্ত একটা দাগ দিয়ে দিবেন। দাগ দিয়ে এখন আপনারা এই যে ডাবল ক্লিক করলে কলমটা চলে যাবে। এখন এটাকে সিলেক্ট করবেন, করার পরে এই যে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, করার পরে মার্জ সেলস এটাকে ক্লিক করবেন, করলে এখানে দাগগুলি চলে যাবে। তো এটা করার আগে আপনারা সবটাকে একটা সিলেক্ট করে নিন। সিলেক্ট করে এখানে দেখেন টেবল লেআউট, এখানে গিয়ে আপনারা এটা মাঝামাঝি করে দিবেন, লেখাগুলি মাঝামাঝি থাকবে। এটাতে ক্লিক করলেই এটা লেখাগুলি এখন মাঝামাঝি থাকবে। ওকে, এখন আমি এখানে লিখব কর্তনসমূহ, এখানে নিট কর্তন আর এখানে হলো নিট দাবি। তো এটা আমি এখানে পেস্ট করে দিই, পেস্ট করে দিলাম। তারপর বাকি আছে এখানে, এখানে লেখাগুলি লিখব। তো আমিও এটাকে সিলেক্ট করে দিয়ে এখানে আমি পেস্ট করে দিলাম। তাহলে এই গেল এইগুলি। এখন যদি আপনি এটাকে কালার করতে চান, আপনি এগুলি সিলেক্ট করে দিবেন, উপরেরগুলি, এবং এটা সিলেক্ট করে দিবেন যেটা আমি আগে কালার করেছিলাম। সিলেক্ট করার পরে আপনারা চলে যাবেন এই যে হোমে, হোমে গিয়ে এই যে দেখেন এখানে যাবেন, এখানে গিয়ে আমি এই কালারটা দিয়েছিলাম, আপনার এই কালার আপনাদের ইচ্ছা মতো এখানে কালার দিতে পারেন, হালকা কালারও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এটা দিয়ে দিই, ওকে। তারপরে এখানে দিয়েছিলাম আমি, এটা সিলেক্ট করবেন, করে আবার হোমে যাবেন, হোমে গিয়ে কালারে যাবেন, এখানে দিয়েছি আমি এই কালারটা, ঠিক আছে। ঠিক এখানেও আমি এই কালারটা দিয়েছিলাম, এখানে আমি এই কালারটা দিব, এই জন্য সিলেক্ট করে হোমে যাব, হোমে গিয়ে এখানে ক্লিক করলে এই কালারটা এসে যাবে। তারপর দেখেন নিচের যে ঘরটা আছে এই ঘরটাকে সিলেক্ট করবেন, এটাকে সিলেক্ট করে আবার হোমে যাব, গিয়ে এখান থেকে আমি সবুজ কালারটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন এই কর্তনগুলিকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে আবার হোমে যাব, হোমে গিয়ে এখান থেকে আমি এটা হালকা করে দিব একটু, এই যে হালকা করে দিলাম, অর্থাৎ এই ঘরগুলি হলো কর্তনের। হ্যাঁ, তারপর দেখেন মাসের নামগুলি এখানে লিখবেন, তো আমি লিখে দিচ্ছি। আমি এই সবগুলিকে সিলেক্ট করে পেস্ট করে দিব, আপনারা লিখে নেবেন। এই যে দেখেন, এবং এই লেখাগুলিকে আপনি একটু এদিকে নেবেন, এই জন্য হোমে যাবেন, হোমে গিয়ে এখানে ক্লিক করলে লেখাগুলো বাম দিকে সরে যাবে। আচ্ছা, এখন এই যে দেখেন জুলাই 2024, তারপরে August, September, October, November, December, এটা হলো 24-এর। এরপর জানুয়ারি থেকে 25, ফেব্রুয়ারির 25, মার্চের 25, এপ্রিলের 25, মে 25, জুন 25। এটা প্রত্যেক বছর একটা অর্থ বছর হলো পূর্ববর্তী বছরের জুলাইয়ের 1 তারিখ থেকে বর্তমান বছরের জুনের 30 তারিখ পর্যন্ত। এই জন্য আমি 2024 সালের জুলাই মাস থেকে 2025 সালের জুন মাস পর্যন্ত এখানে এটা দিয়ে দিলাম। এখন মূল বেতনটা দেখেন, এই যে জুলাইয়ের 24, আপনি কিন্তু 24 সালের জুনে যে বেতনটা পাইতেন জুলাই 24-এ কিন্তু সেই বেতনটাই পাইছেন। আগস্টে গিয়ে এটা পরিবর্তন হবে, হ্যাঁ, কারণ জুলাইতে বেতন পাইছেন কিন্তু জুনের, আর জুলাইয়ের বেতনটা পাবেন আপনারা আগস্টে। তাই এই জুলাই 24-এর এখানে লিখবেন জুনের যে বেতনটা পাইছেন এটা, যেমনটি আমি লিখে দিচ্ছি। এই যে দেখেন জুলাই 24 হলো 21,450 টাকা, এটা কিন্তু আমি জুনে পাইছি, হ্যাঁ, জুনেরটা জুলাই মাসে পাইছি। ঠিক জুলাই মাসের বেতনটা আমি আগস্ট মাসে পাইছি, কারণ 5% ইনক্রিমেন্ট পেয়ে আমার এত টাকা হয়েছে এবং এটা পাইছি আমি আগস্টে। তো আগস্ট থেকে একবারে জুনের এই যে দেখেন 2025 সালের জুন পর্যন্ত আমি 22,530 টাকা এটা পাইলাম। এখন এটার বিশেষ প্রণোদনা 5% কত, এটার বিশেষ প্রণোদনা 5% কত, এগুলি আমি বসাবো এখানে। তো আমি একবারে কপি করে আনছি, এখানে পেস্ট করে দিই, পেস্ট করে দিলাম। তো এটার 5% এটা, হ্যাঁ, আপনারা কি করবেন যে এই যে টাকাটা আছে এই টাকাটাকে গুণ দিবেন 5 দিয়ে, তারপরে গুণফলটাকে ভাগ দিবেন 100 দিয়ে, তারপরে এটা বেরিয়ে যাবে, ঠিক আছে। ঠিক এরকম এটাকে গুণ দিবেন 5 দিয়ে, তারপরে ভাগ দিবেন 100 দিয়ে, তারপর এই রেজাল্টটা চলে আসবে। যেহেতু আগস্ট থেকে 5% সব একই রকম, এই জন্য আমি সবগুলি একই রকম দিলাম। আর টোটাল যোগফলটা এখান থেকে এই পর্যন্ত আমি এখানে বসিয়ে দিলাম। তারপরে বাড়ি ভাড়া 40%, এটার 40% হবে এখানে, আর বাকিগুলোর 40% আমি এখানে বসিয়ে দিব। তো আমি বাড়ি ভাড়াগুলি এখানে বসিয়ে দিলাম। তারপরে চিকিৎসা ভাতা, যারা সরকারি চাকরিজীবী আছেন 1500 টাকা করে এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে বসিয়ে দিলাম। এখন হলো শিক্ষা ভাতা, যাদের এক সন্তান লেখাপড়া করতেছে তাদের 500 করে, আর যাদের দুই সন্তানের অনুমতি নিয়েছেন তারা 1000 করে এখানে বসিয়ে দিবেন। তো আমি 1000 করে এখানে বসিয়ে দিলাম, 12 মাসে 12,000 টাকা। তারপরে টিফিন ভাতা, তৃতীয় থেকে 20তম কর্মচারী যারা তাদের হলো 200 টাকা করে। তো এটা আমি এখানে বসিয়ে দিব। তো আমি এটা এখানে বসিয়ে দিলাম। তারপরে উৎসব ভাতা, এটাও আমি সিলেক্ট করে দিই। তো আমি এখানে পেস্ট করে দিলাম। মার্চ মাসে পাইছেন বেসিকের সমান ঈদুল ফিতরের, আর জুন মাসে পাইছেন ঈদুল আজহার, এটাও কিন্তু বেসিকের সমান। তো যারা অন্যান্য ধর্মে আছেন তারা দুইটা একসাথে পান, দুইটা একসাথে যোগ করে আপনারা যে মাসে পেয়ে থাকেন সেই মাসে দিয়ে দিবেন। তারপরে নববর্ষ ভাতা 20%, এটা বসাই দিব এখানে। তো আমি এটা বসিয়ে দিলাম। নববর্ষ ভাতাটা আপনারা এপ্রিল মাসে পেয়ে থাকেন, এই জন্য এপ্রিল মাসের এই ঘরে নববর্ষ ভাতার নিচে এটা দিবেন। তারপরে টোটাল এখানে যে মোটগুলি আছে এই মোটটা এখানে লিখবেন। এরকম প্রত্যেকটা রোয়ের মোটগুলি আপনারা এই ঘরে লিখবেন। তো আমি আসলে কপি করে আনছি, এনে এখানে পেস্ট করে দিচ্ছি। যদি এখানে একটা একটা করে লিখতে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমার এইগুলি টোটাল মোট কিন্তু আমার এখানে আসছে, আর সবগুলির মোট আমার কিন্তু এই যে এখানে আসছে। হ্যাঁ, এখন আমার কর্তন, এখান থেকে জিপিএফ এ আপনি মাসে কত টাকা কর্তন করেন সেই পরিমাণটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে একবারই দিয়ে দিলাম পেস্ট করে। তারপরে জিপিএফ অগ্রিম, আপনি যদি জিপিএফ থেকে লোন নিয়ে থাকেন তাহলে প্রতি মাসে সেই লোনেরই লাভ কত করে কাটে এটা দিয়ে দিবেন। হ্যাঁ, তো আমি যেহেতু নেইনি এই জন্য আমি এখানে 0 0 দিয়ে দিলাম। তারপরে কল্যাণ তহবিলে 150 করে কাটে, এটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি এটা এখানে দিয়ে দিলাম।
সবগুলির যোগফল হলো 1800 টাকা, অর্থাৎ প্রত্যেক মাসে 150 করে কাটে, এই হিসাবে এক বছরে 1800 টাকা কল্যাণ তহবিলে কেটে নেয়। রেভিনিউ কর্তন 10 টাকা করে। আবার এই যে দেখেন এই মাসে কিন্তু আপনার স্যালারি থেকে 10 টাকা কাটছে, আবার উৎসব ভাতা থেকে 10 টাকা কাটছে। এই মাসে স্যালারি থেকে 10 টাকা কাটছে, তারপরে এখানে নববর্ষ ভাতা থেকে 10 টাকা কাটছে, তারপরে জুনের এই যে এখান থেকে 10 টাকা কাটছে, আবার উৎসব ভাতা থেকে 10 টাকা কাটছে। এই হিসাবে আপনি এখানে দিয়ে দিবেন, যেমনটি আমি দিচ্ছি। এই যে দেখেন এই মাসে যেহেতু আমার স্যালারি এবং উৎসব ভাতা থেকে কাটছে, এই জন্য কিন্তু এখানে 20 টাকা, ঠিক এটাও 20 টাকা এবং এটাও কি 20 টাকা। আচ্ছা, এই হিসাবে মোট আমার 150 টাকা আসছে। আর যারা অন্যান্য ধর্মের আছেন আপনাদের হবে 140 টাকা। তারপরে ইনকাম ট্যাক্স যদি আপনারা কেটে থাকে তাহলে মাসে কত টাকা করে কাটছে এটা লিখে দিবেন। তো আমার যেহেতু কাটেনি আমি এখানে 00 দিয়ে দিব। তো আমি 00 দিয়ে দিলাম। এখন দেখেন মোট কর্তন, অর্থাৎ এই সবগুলির যোগফল এখানে বসবে। এরকম সবগুলির যোগফল এই কলামে বসাবেন, যেমনটি আমি বসাচ্ছি। তো আমি বসিয়ে দিলাম। এখন হলো নিট দাবি, অর্থাৎ এই যে মোট টাকাটা আছে, মোট টাকা থেকে মোট কর্তন বাদ দিয়ে যা থাকবে এই টাকাটা আপনি এখানে লিখবেন। আমি লিখে দিচ্ছি। তো আমি এখানে সব কিছুই লিখে দিলাম। এখন এখানের যে যোগফলটা, এই যোগফলটা হবে এটা। তারপর আপনি যদি নিচে দিয়ে যে এগুলি যোগ করেন, এই সম্পূর্ণটার যোগ বিয়োগ ফল আসবে এইটা, ঠিক আছে। তো এটা যদি আপনি করে নেন তাহলে এটা থেকে অনলাইনে রিটার্ন জমা দিতে আপনার খুব সুবিধা হবে। যেমন মূল বেতন কত বেসিক, এটাতে এটা বসায় দিবেন। বিশেষ প্রণোদনা কত, এটাতে বসায় দিবেন। বাড়ি ভাড়া কত, এটা বসায় দিবেন। চিকিৎসা ভাতা কত, এটা বসায় দিবেন। শিক্ষা ভাতা কত, এটা বসায় দিবেন। টিফিন কত বসায় দিবেন। উৎসব ভাতা কত বসায় দিবেন। নববর্ষ ভাতা কত, এটা বসায় দিবেন। মোট আর দিতে হয় না, এখানে অটোমেটিক মোট হয়ে যায়। তারপরে জিপিএফ কর্তন কত বসায় দিবেন। তারপরে কল্যাণ তহবিলে কত কাটে এটা বসায় দিবেন। রেভিনিউ কত কাটে বসায় দিবেন। দেখবেন আপনার টোটাল এই টাকাটা আসছে, ঠিক আছে। অবশ্যই এই টাকাটা আসবে। এই বেতন বিবরণীটা রিটার্ন জমার ক্ষেত্রে খুবই উপকারে আসে। তারপরে আপনি এই যে এখানে যাবেন, এখানে গিয়ে এটাকে সেভ এস করে রাখবেন। দিস পিসি দিলাম, এখানে আমি লিখে দিই, এখানে আমি লিখে দিলাম স্যালারি শিট 2025, সেভ করে দিব। এটা আমার ডকুমেন্টে সেভ হয়ে গেছে। তারপরে আপনি যদি প্রিন্ট দিতে চান প্রিন্ট দিয়ে রাখতে পারেন, অথবা আপনি ল্যাপটপ বা কম্পিউটারে এটা রেখে দিবেন, এখান থেকে কপি করে করে নিয়ে রিটার্নে বসাবেন। তবে একটা সমস্যা, যখন আপনি রিটার্নে বসাবেন তখন কিন্তু ইংলিশে বসাতে হয়। এই জন্য আপনি এগুলিকে সিলেক্ট করবেন, করার পরে হোমে যাবেন, হোমে গিয়ে এখান থেকে একটা ইংলিশ সিলেক্ট করে দিবেন, এরিয়ালটা সিলেক্ট করে দিবেন। এখন দেখেন আমি এরিয়াল দেওয়ার পরে আমার এই লেখাগুলি নিচে নেমে আসছে। তো এটাকে আমি সিলেক্ট করব, করে আমি আবার হোমে গিয়ে আমি সাইডে একটু ছোট করে দিই। দেখেন ছোট হয়ে গেছে এবং প্রত্যেকটা ঘরে আমার এগুলি চলে আসছে। তারপরে এটাকে একটু সিলেক্ট করে আবার হোমে যাবেন, হোমে গিয়ে এই যে বোল্ডটা তুলে দিবেন, বাস এখন কিন্তু সুন্দর হয়ে গেল। এখন যদি আমি এখান থেকে কপি করে করে রিটার্নের ওই যে ইনকামের অংশে আমি যদি এগুলি বসায় দিই আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো এইভাবে আপনারা নিজেরাই নিজেদের বেতন বিবরণী তৈরি করে রাখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।